হাসির রাজা, রসিক রাজা, জ্ঞানের রাজা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে আবারও হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আজকের গল্প রাধুনি গোপাল। একবার গোপাল ভাঁড় তার গিন্নির সাথে সাত সকালবেলায় ঝামেলা শুরু করে দিল। গোপাল ভাঁড় তো ঝগড়া করার এক পর্যায়ে গিন্নিকে বলেই ফেলল, তুমি যা রাঁধো তার জন্য আবার এত চিৎকার চেঁচামেচি। গিন্নি তো এই কথা শুনে একদম তেলে বেগুনে জ্বলে উঠল। সে বলল, বেশ তো, তবে নিজের রান্না নিজেই করে খাও না। গোপাল ভাঁড়ও রেগে গিয়ে বলল, বেশ বেশ, এখন থেকে রান্না আমিই করব। এই কথা বলল এবং তারপর থেকে গোপাল ভাঁড়ই রান্না বাড়ার দায়িত্ব নিল। আর সেই জন্য সে ঠিকঠাক মতো রাজসভায়ও যেতে পারছিল না। এই জন্য রাজদরবারে রাজামশাই সকলকে নির্দেশ দিল গোপাল ভাঁড়ের খবর নেওয়ার জন্য, গোপাল ভাঁড় কেন ঠিকমতো রাজসভায় আসছে না। অন্যদিকে গোপাল গিন্নি নদীতে জল আনতে যাওয়ার সময় নদীর ঘাটে গ্রামের যত মহিলারা ছিল তাদের কাছে খুব গল্প করে বলতে লাগলো, গোপাল ভাঁড়ই রান্না বাড়ার সব কিছুর দায়িত্ব নিয়েছে, এখন থেকে সেই রান্না করবে। এই কথা শুনে গ্রামের মহিলারা তো বাহ বাহ করে উঠল। আর সব মহিলারা নিজ নিজ বাড়ি গিয়ে নিজের স্বামীদেরকে বলতে লাগলো, আমরা এখন থেকে আর রান্না বাড়া করতে পারবো না। স্বামীরা তো অবাক হয়ে গেল, বলল, কেন রান্না বাড়া করতে পারবে না তো করবেটাকে? তখন গিন্নিরা বলতে লাগলো, কেন তুমি রান্না করবে? তখন সবাই বলল, আমি রান্না করব, তাহলে বাইরের কাজ করবে কে? তখন মহিলারা তাদের স্বামীকে বলল, গোপাল ভাঁড় যদি পারে তাহলে তোমরা কেন পারবে না? এই নিয়ে প্রত্যেক ঘরে ঘরেই প্রত্যেক স্বামীদের সাথে তার গিন্নিদের ঝামেলা চলছিল। পরদিন সকালবেলা সকল সভাসদরা রাজামশাইয়ের কাছে এসে নালিশ করতে শুরু করলো গোপাল ভাঁড়ের এই কথা বলে। নতুন মন্ত্রী ভগবান রাজাকে আরও বলতে লাগলো, রাজামশাই আজকে আমাদের এই অবস্থা, দেখেন আগামীকাল আপনারও হয় নাকি, রানীমা আপনাকেই নাকি হেসেলে ঢুকিয়ে দেয়। রাজামশাই এই কথা শুনে চিন্তায় পড়ে গেল। তারপর বলল, গোপাল ভাঁড়কে তাহলে কী সাজা দেওয়া যায়? তখন নতুন মন্ত্রী ভগবান বলল, রাজামশাই একটা বুদ্ধি করা যায়। কি বুদ্ধি বলো? সামনে তো রাজপুত্রের বিবাহ হবে, সেখানে তো আপনি খাবার দাবারের আয়োজন করেছেন। আপনি বলেছেন তিন দিন তিন রাত রাজ্যের প্রজারা রাজপ্রাসাদেই খাবে, তাহলে সেই রান্নার দায়িত্ব গোপাল ভাঁড়কে দিয়ে দিন। ও যেন রান্নাই করছে, তাহলে এই কাজ ওকে দিয়ে দিন, প্রজারাই ওর হাতের রান্না খেয়ে বলবে কেমন হয়েছে, আর ভালো না হলে ও এমনিতেই রাজ্য থেকে বিদায় হবে। রাজামশাই বলল, বেশ, এ এক ভালো শাস্তি হবে ওর জন্য, কিন্তু প্রজাদের যেহেতু খাওয়ানো হবে, রান্না তো ভালো হতে হবে, তাই না? রান্না যদি ভালো না হয় তবে প্রজারা তো আমাকেই দুষবে। তো সেই জন্য আগে তো গোপালের হাতের রান্না খাওয়া দরকার, ও কেমন রাঁধে সেইটা জানা দরকার। তো চলো আমরা গোপাল ভাঁড়ের বাড়িতে গিয়ে আজকে না হয় নিমন্ত্রণ খাই। এই বলে রাজামশাই সকলকে সাথে করে নিয়ে গোপাল ভাঁড়ের বাড়িতে গিয়ে উপস্থিত হলো। গোপাল ভাঁড় তো রাজা সহ সকলকে দেখেই খুব অবাকই হলেন। তখন রাজামশাই বলল গোপাল ভাঁড়কে, আজ আমি তোমার বাড়ি নেমন্ত্রণ খেতে এসেছি। গোপাল ভাঁড় তো মনে মনে কিছুই বুঝতে পারল না, আবার রাজামশাইকে মুখের উপর তো নাও করতে পারে না। সে বলল, বেশ বেশ, খাবেন তো ভালো কথা, তো আমি রান্না বাড়ার আয়োজন করি, আপনারা বসেন। গোপাল ভাঁড় তারপর খুব ভালো ভালো রান্না করলো রাজামশাইদের জন্য। রান্না করার পর খাবার পরিবেশন করা হলো। খাবার খেয়ে রান্নার প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেলেন রাজামশাই। এত ভালো রান্না গোপাল ভাঁড় করতে পারে রাজামশাইয়ের ভাবনার মধ্যেই ছিল না। রাজামশাই সহ সভার সকল সদস্যই খাবারের ভীষণ প্রশংসা করল। তারপর রাজামশাই গোপালকে বলল, গোপাল ভাঁড়, তুমি যেহেতু এত ভালো রান্না করো, তাই আমি চাইছি আমাদের রাজপুত্রর বিবাহে যে খাবারের আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী, সেই রান্নার দায়িত্বভার তুমি নাও। এই কথা শুনে গোপাল ভাঁড় হাসি মুখে বলল, আপনি যখন চাইছেন তাহলে আমাকে তো তা করতেই হবে, বেশ, আমি রান্নার দায়িত্ব নিলাম। তারপর গোপাল ভাঁড়ের সাথে রাজামশাইয়ের এই কথা হওয়ার পর রাজামশাই ফিরে আসলো তার রাজপ্রাসাদে। আর গোপাল ভাঁড় রাজামশাইদের বিদায় দেওয়ার পরেই তার হাসি মুখটা পানসে হয়ে গেল। সে বুঝতে পারল এই সকল শয়তানি ছিল নতুন মন্ত্রী ভগবানের, তাকে হেনস্থা করার জন্যই এই কাজ করেছে নতুন মন্ত্রী ভগবান। তারপর সে মনে মনে ভাবল, বেশ, রান্নার দায়িত্ব যখন দিয়েছে ভালো করেই আমাকে করতে হবে, তবে অবশ্যই এর মধ্যে বাগড়া দেওয়ার চেষ্টা করবে নতুন মন্ত্রী আর তার দুই চেলা, সেদিকেও খেয়াল রাখতে হবে। মনে মনে এই কথা ভাবছিল। পরদিন গোপাল ভাঁড়ের নাতি নাতনিরা ঘটা আর ঘটাকে দেখল মন্ত্রীর বাড়ির আশেপাশে। তারা চুপটি করে গিয়ে মন্ত্রীর বাড়িতে কান পাতল আর শুনতে পেল মন্ত্রীমশাই ঘটার ঘটাকে বলছে রান্নার মধ্যে যেন কোনো একটা ঝামেলা বাঁধিয়ে দেওয়া হয়, অর্থাৎ রান্নার মধ্যে যেন লবণ মিশিয়ে দেওয়া হয়, বেশি করে লবণ দিয়ে খাবারটাকে যেন নষ্ট করে দেয় ঘটা আর ঘটা।
এই কথা শুনে তারা দৌড়াতে দৌড়াতে চলে আসলো গোপাল ভাঁড়ের কাছে আর সব কিছু গোপাল ভাঁড়কে খুলে বলল। গোপাল ভাঁড় বলল, বেশ, আমি তো জানতামই কোনো না কোনো ঘটনা তো এরা ঘটাবেই, তবে লবণ যে বেশি দিবে তা তো জানতাম না। বেশ, দেখা যাক কি হয়। তারপর রান্নার দিন চলে আসলো। গোপাল ভাঁড় সকল দায়িত্ব নিয়ে একজন রাঁধুনির সাহায্য নিয়ে, সহায়তা নিয়ে সে রান্নার কাজে হাত লাগিয়ে দিল। আর রান্না করার সময় এক সময় সে খেয়াল করলো ছদ্মবেশে দুইজন লোক তার রান্নাঘরের আশেপাশে ঘুরঘুর করছে। তার আর বুঝতে বাকি রইল না এই ছদ্মবেশে দুইজন হচ্ছে গটা আর ঘটা। তখন সে তাদেরকে দেখিয়ে দেখিয়ে মাংসের মধ্যে লবণ দেওয়ার জন্য নুনের বাটি হাতে নিয়ে রান্নার হাঁড়ির কাছে গিয়ে দেখালো যে লবণ দিচ্ছে, কিন্তু সে লবণটা মাংসের মধ্যে দিল না। তার এই দেখানোর পর সে রান্নাঘর থেকে বেরিয়ে গেল, কারণ সে বুঝতে পেরেছে সে বেরিয়ে গেলেই এরা দুইজন কোনো অঘটন ঘটানোর জন্য রান্নাঘরে প্রবেশ করবে। আর তাই ঘটলো, গটার ঘটা রান্নাঘরে ঢুকে গেল। তারা ভাবলো গোপাল ভাঁড় তো মাংসের লবণ দিয়েছে, এবার তারা আরও একটু লবণ দিয়ে দিবে যাতে মাংসটা একদম নষ্ট হয়ে যায়, কেউ যেন মুখে না নিতে পারে। তারা তারপর আবার লবণ দিল। এবার খাবার পরিবেশনের পালা। নতুন মন্ত্রী ভগবান তো এক গাল হাসি নিয়ে দাঁড়িয়ে রইল সবার খাবার দেখার জন্য। সবাই খাবার পাতে নিয়ে এবং মুখে নিয়ে কেমন নাক ছিটকায় তা দেখার অপেক্ষায় দাঁড়িয়ে রইল রাজামশাইয়ের সাথে। আর সবাইকে তখন খাবার পরিবেশন করা হলো। খাবার সবাই মুখে তুলতেই বাহ বাহ করতে লাগলো, এত স্বাদের খাবার। তারা রাজামশাইকে জিজ্ঞেস করতে লাগলো, রাজামশাই কোন রাঁধুনি দিয়ে এরা খাবার রান্না করিয়েছেন? এত মজার খাবার তো আমরা কখনোই খাইনি, মাংসটা বেশ হয়েছে। রাজামশাই শুনে তো বেশ খুশি হয়ে গেল খাবারের প্রশংসা শুনে। তারপর খাবার শেষ হওয়ার পর রাজামশাই গোপাল ভাঁড়কে ডেকে পুরস্কৃত করলো তার রান্নার জন্য। তখন গোপাল ভাঁড় মনে মনে তো বেশ খুশি হলো। সে একে তো সভাসদ ছিল, এখন তার রাঁধুনি তকমাটাও জুটল, আর বেশ ভালোভাবেই সে রাজামশাইয়ের কাছ থেকে উপহারও পেল। কেমন ছিল গল্পটি? অবশ্যই সুন্দর এবং ভালো। কখনোই দুষ্টু মন্ত্রী গোপাল ভাঁড়ের সাথে জিততে পারে না, তাই না বলো? আজকের গল্প এইটুকুই। যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবে। আমি যখন যে গল্পটি আপলোড করব সাথে সাথে তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই, টাটা।
টাটা।